নমস্কার, সুস্বাগতম। আপনারা দেখছেন Judo's Dhamaka নতুন পর্ব, সাথে আছি আমি জুডো।
Nandimukh সংস্কৃতি কেন্দ্র আয়োজিত বইমেলা শুরু হয়ে গেল চব্বিশে এপ্রিল, চলবে আঠাশে এপ্রিল পর্যন্ত। স্থান নান্দিমুখ গাঙ্গুলিপুকুর বাস স্ট্যান্ডে।
বিভিন্ন প্রকাশনা উপস্থিত হয়েছেন তাদের বইয়ের পসরা নিয়ে এই বইমেলায়। আমরা আজকে দেখব
অহনয়ন, এখানে বিক্রি হয় পুরনো বই, বিভিন্ন পাবলিকেশনের পুরনো বই দেখতে পাচ্ছি এখানে।
আনন্দ, দেশ কিংবা অন্যান্য বিদেশি পাবলিকেশনের বইও পাওয়া যায় এখানে। gariahat এ কোন জায়গায়? এই
এটা হচ্ছে কেএমসি মার্কেট, gariahat কেএমসি মার্কেটে বেসমেন্টে বি ওয়ান টোয়েন্টি ফাইভ Ahanayan.
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে সব রকম বই পাওয়া যায় তো আপনার দুষ্প্রাপ্য।
আমাদের কাছে রেয়ার দুষ্প্রাপ্য।
আপনার নাম কি?
কবির চ্যাটার্জি।
আচ্ছা,
satyajitray, কুমার প্রসাদ মুখোপাধ্যায়, তপন সিংহ, বিকাশ রায়,
প্রফুল্ল রায়, সুধীর চক্রবর্তী, সন্দীপন চট্টোপাধ্যায়।
নানাবিধ বই আছে এদের টেবিলে। আরে ওই তো দেখতে পাচ্ছি রুশ দেশের উপকথা। পুরনো দুষ্প্রাপ্য বইয়ের ঠিক gariahat এ অহনয়ন।
তাহলে আজকের ব্লগটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল এবং আমার ফেসবুক পেজ Judo's Dhamaka, সেটাকেও লাইক করুন, ফলো করুন। পরের পর্বে ফিরছি নতুন কোনো চমক নিয়ে, নতুন কোনো ধামাকা নিয়ে। Hasta la vista, Judo's Dhamaka, let's do the Dhamaka.